দুই বেডা মিললে অফিসের বসকে পাকি দিয়া মুভমেন্ট রেজিস্টারে স্বাক্ষর না করিয়া স্যারকে না জানাইয়া আমরা দুইজন চুরি করিয়া শিবগঞ্জ ঘাটে আইসা পড়লাম চীনামাটির পাহাড় দেখবো বলে। এই বলে মোটর সাইকেলটা টানা হেঁচড়া করে নৌকার মধ্যে তুললাম। পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা দিয়া যাওয়া শুরু করলাম। যাইতে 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 কত প্রকৃতি দেখলাম। ও মা, একটা অটো ভাই মারিস না, এখনো বিয়া শাদি করছি না, বউটা মরে যাবো গো, বউ শুনলে তো হয়তো মায়ের একটা মারিত পড়তো না। আচ্ছা আস্তে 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 করে যাইতেছি। মা সূর্য দেখা পাইলছে, আমরা মনে হয় কাঙ্ক্ষিত জায়গার মধ্যে বা আয়া পড়ছি, যেহেতু আলো দেখা আসছে মনে হয় আয়াই পড়ছি। এই যে দেখা যায় কি সুন্দর সিনারি, আহ মন মাতানো দৃশ্য। এই দৃশ্যটা আমি নিজ চোখকে দেখতাছি, আপনারা কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটা দিয়ে দেখায়াম এবং কোন অ্যাঙ্গেল থেকে দেখাইলে যে আমার মনটা ভরবো আমি ঠিক বুঝতে পারতাছি না। আর কিভাবে যে ক্যামেরাটা ধরলে আপনারা সবার মনটা আমি রাখতে পারবাম এটাও বুঝতেছি না, কারণ দশ জনের দশ মন রাখতে গেলে তো অনেক। আরেক বেটা দেহ মোটর সাইকেল লয়ে না যায় উঠতে পারবো বোঝা যায় পাহাড়ের উপরে। আর আর দেখা যায় না কিতারি দেখা যায় আরেকজন লেহালিয়ে করে তো গেছে না মনে স্কুলে পড়াইতে আছে আরেকজন দেয়ার দিকে টেলা দৌড়া যাইতেছে, আরেকজন যায় এই মোটর সাইকেলের টেলায় তুলবো। দেয়ার টেলা পায়ে হতে মিললে টেলা, হ্যাঁ টেলা টেলা পাহাড়ের উপরে নিয়ে উত্তারস না দেয়া দেখ আরো নিয়ে আইবে এটা ক। আরে এই পাহাড়ের এদিকে আয়া আমার একটা দুঃখের কথা মনে হয়ে গেছে, বউডারে তো সাথে আনছি না। যদি বউডা আমার এই ভিডিও দেখে তাইলে মনে করেন যে রাতের ঘুম আমার হারাম কইরা দিব, কইবে তুমি একলা একলা গিয়া এই সুন্দর দৃশ্য দেখে আইছো, কিন্তু আমার একটা বার নেওয়ার তুমি চিন্তা ভাবনা করলা না। এখন যেহেতু পাহাড়ে আইছি কিতা করবাম, আস্তে আস্তে গিয়ে একটু উপরে উঠবাম, উপরে না উঠলে তো আনন্দটা মাটি হয়ে যাব। তাই পাহাড়ে শুরু রাস্তা ধইরা আমি আস্তে আস্তে কইরা পাহাড়ের উপরে উঠমু। এই যে পাহাড়ের উপরে দৃশ্যটা কি সুন্দর, মন মাতানো, আহ চোখ জোড়ানো দৃশ্য। ইস রে মন্ডারে মন্ডা কইতাছে এনে তৈয়া যাইতাম গা, তৈয়া গেলে গা মনে হয় এগুলা দেখলে আমার অনেক ভালো লাগে। আপনারা কেমনে বুঝাই, প্রকৃতির মাঝে আমার মনটা চায় নিজেরা আমি বিলীন করে দিয়ে দিতাম। আপনারা যে যে ন আসুন নেত্রকোনা জেলা দুর্গাপুরে চীনামাটির পাহাড়ে আসবেন একবার, আইসা এই সৌন্দর্যগুলো উপভোগ কইরা যাইবেন। কি সুন্দর সৌন্দর্য আপনি নিজ চোখকে না দেখলে বুঝতে হাততাম না। হয়তো মনে করতেছেন যে ভিডিওর মধ্যে আমি একটু বাড়াইয়া সারাইয়া কইতেছি, আসলে না। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, এগুলা জুম কইরা কাছে টানলে কি সুন্দর দেখা যায়। আহারে, অনেক টুরিস্টও আছে এদিকে যারা গোপ্রো ক্যামেরা এবং বিভিন্ন ধরনের আইফোন টাইফোন নিয়ে আইছে। আমার তো অত দামি ক্যামেরা নাই, যার কারণে সুন্দর দৃশ্যগুলা সুন্দর কইরা আমি আপনারা দেখাইতে হাততাছি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। পাহাড়ে আসলাম, যদি স্লো মোশনে একটা ভিডিও না করি তাহলে শ্বশুর বাড়ির মানুষেরা কেমনে দেখাইয়াম। তাই নায়ক নায়ক ভাব নিয়ে হাতে একটা টুপি নিয়ে একটা স্লো মোশনের ভিডিও আপনারা সামনে আমি উপস্থাপন করতেছি। আমার ভিডিওটা দেখে আবার মনে করেন না যে আমি নায়ক হয়ে গেছি, বুঝছেন? একটু ভাব না নিলে কি হয়, পাহাড়ে আইছি আর এই দৃশ্যটা যদি মন করলে আপনারা না দেখাই পারি তাহলে কি আর পাহাড়ও আইলাম আর কি দেখলাম আর আপনারা কি দেখাইলাম, অসম্পূর্ণ তাইকা যাইব বললা এই ভিডিওটা আমি করলাম। এখন তো নামার পালা, বিকাল গড়াই আইলো, আস্তে আস্তে কইরা আমার ভাইটা নামতেছে, আমিও নিচে নামিয়ে পড়ছি। আগে এই পাহাড়ে উঠা এবং নামার সময় অনেক সাবধানতা অবলম্বন করতে হয় এবং যাওয়ার কালে এমন একটা দৃশ্য সামনে পড়লো, আহ এই সুন্দর দৃশ্যটা দেখার পর মনটা আমার একবারে জুড়ায় গেছে। আপনারা অবশ্যই আইবান। যে যে ধৈর্য ধরে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে শেয়ার দিবেন প্লিজ।